সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে দেশের ক্রীড়াঙ্গনে। বিসিবি ও বাফুফে সহ দেশের শীর্ষ ক্রীড়া সংগঠনগুলোর পাশাপাশি জাতীয় দলের ক্রিকেটার তামিম ইকবাল, সাকিব আল হাসান, মুশফিকুর রহিম সহ ক্রীড়া জগতের তারকারা শোক ও সমবেদনা জানিয়েছেন। শোক জানিয়েছেন জাতীয় ফুটবল দলের অধিনায়ক সহ বিভিন্ন ক্লাব ও বিপিএল এর ফ্রাঞ্চাইজিগুলো। স্থগিত করা হয়েছে আজকের বিপিএল এর দুটি ম্যাচ। একই সাথে স্থগিত হয়েছে আজকের ঘরোয়া ফুটবলের বিভিন্ন ম্যাচ ও বয়সভিত্তিক দলের কয়েকটি ম্যাচও। মঙ্গলবার সকালে বেগম খালেদা জিয়ার মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার পরপরই শোক প্রকাশ করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। এক শোকবার্তায় বিসিবি জানায়, খালেদা জিয়ার সময় দেশের ক্রিকেটের অবকাঠামো ও বিস্তারে গুরুত্বপূর্ণ অগ্রগতি হয়েছে। তার অবদান স্মরণ করে বোর্ড গভীর শোক ও সমবেদনা জানায় এবং তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে। বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফেও শোক প্রকাশ করে জানায়, দেশের রাজনীতিতে খালেদা জিয়া ছিলেন এক অনন্য ব্যক্তিত্ব, যার অবদান ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। বাফুফের সভাপতি তাবিথ আউয়াল সহ ফেডারেশনের কর্মকর্তারা তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেন। মরহুম বেগম খালেদা জিয়ার প্রতি সম্মান জানিয়ে দেশের ক্রীড়াঙ্গনে আজকে বেশ কয়েকটি খেলা স্থগিত করা হয়েছে। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর দিনের নির্ধারিত দুটি ম্যাচ স্থগিত করেছে বিসিবি। একই সঙ্গে ফেডারেশন কাপ, জাতীয় football league, Dhaka senior division league এবং অনূর্ধ্ব 15 জাতীয় চ্যাম্পিয়নশিপের ম্যাচগুলো স্থগিত ঘোষণা করেছে বাফুফে। বিপিএল এর বিভিন্ন ফ্রাঞ্চাইজি সাবেক প্রধানমন্ত্রীর মৃত্যুতে শোক প্রকাশ করেছে। Rangpur Riders, Sylhet Titans, Rajshahi Warriors, Noakhali Express সহ একাধিক দল তাদের অফিসিয়াল ফেসবুক পেজে শোকবার্তা প্রকাশ করে খালেদা জিয়ার অবদান স্মরণ করেছে। এদিকে জাতীয় দলের ক্রিকেটাররাও সামাজিক যোগাযোগ মাধ্যমে শোক জানিয়েছেন। সাবেক অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা এক ফেসবুক পোস্টে শোক প্রকাশ করে খালেদা জিয়ার দীর্ঘ রাজনৈতিক জীবনের কথা স্মরণ করেন। তামিম ইকবাল, সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, লিটন দাস, মেহেদী হাসান মিরাজ ও রুবেল হোসেন পৃথক পোস্টে গভীর দুঃখ প্রকাশ করে তার আত্মার বিদায়ী মাগফিরাত কামনা করে এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানান। বাংলাদেশ ফুটবলের অধিনায়ক জামাল ভুঁইয়াও বাদ যাননি সমবেদনা জানাতে। সেই সঙ্গে ফরওয়ার্ড রাকিব হোসেন সহ অন্যান্য ফুটবলাররাও আবেগঘন পোস্ট দিয়ে খালেদা জিয়ার রেখে যাওয়া বিভিন্ন স্মৃতি তুলে ধরেন। খালেদা জিয়ার মৃত্যুতে দেশের বিভিন্ন ক্লাবেও নীরবতা পালন করা হয়। Mohammedan Sporting Club, Fortis FC সহ কয়েকটি ক্লাব তাদের অনুশীলনের আগে এক মিনিট নীরবতা পালন করে সাবেক প্রধানমন্ত্রীর প্রতি শ্রদ্ধা জানায়। সব মিলিয়ে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার প্রয়াণে শুধু রাজনৈতিক অঙ্গন নয়, দেশের ক্রীড়াঙ্গনেও নেমে এসেছে গভীর শোকের ছায়া। বিভিন্ন ফেডারেশন, ক্লাব ও ক্রীড়াবিদের শোকবার্তায় স্পষ্ট হয় যে দেশের ক্রীড়ার ইতিহাসের সঙ্গেও ওতপ্রোতভাবে জড়িয়ে আছে তার নাম।